দীঘির বিয়ে দেখার অনুমতি পেল সব বয়সী দর্শক। প্রেক্ষাগৃহে আসতে যাচ্ছে বছরের সবচেয়ে বড় বিয়ের আয়োজন, তাও আবার হালের আলোচিত চিত্রনায়িকা Prarthona Fardin দীঘির বিয়ে বলে কথা। সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই শেষ, মিলেছে সার্টিফিকেশন বোর্ডের অনুমোদনও। এর ফলে আয়োজনে আর কোনো বাধা রইল না। আর দীঘির এই বিয়ে হবে বড় পর্দায়, অর্থাৎ সিনেমায়, যার শিরোনাম thirty six twenty four thirty six. আজ বুধবার বিকেলে কোনো দৃশ্য কাটা ছাড়াই সেন্সর সার্টিফিকেশন বোর্ডের you grade পেয়েছে এটি, অর্থাৎ সিনেমাটির সব বয়সী দর্শকরা দেখতে পাবেন। তবে সিনেমাটি কবে মুক্তি পাচ্ছে তা এখনই বলতে নারাজ এর প্রযোজক ও ওটিটি প্ল্যাটফর্ম চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদওয়ান রনি। তিনি জানান, শিগগিরই মুক্তির তারিখ ঘোষণা করা হবে। এদিকে প্রচলিত আছে যে হাজার কথা না হলে নাকি বিয়ে হয় না। পর্দার বিয়ে হলেও দীঘির ক্ষেত্রে এর ব্যতিক্রম হচ্ছে না। বড় পর্দায় বধূ বেশে কবে আসছেন এই নায়িকা তা নিয়েও চলছে নানান কথাবার্তা। সামাজিক মাধ্যমে বিয়ের কার্ড প্রকাশ করে তো রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন তিনি।